রক্ত বিক্রি করা গুনাহের কাজ। রক্ত, নিজের রক্ত নিজে বিক্রি করা কি গুনাহের কাজ। আপনি আপনার রক্ত বিক্রি করতে পারেন না শরীয়তে মাসআলা অনুযায়ী। কেন? কারণ আপনার এই রক্তটা আল্লাহর দান, আপনি খেয়েছেন, এর ফলে রক্ত হয়েছে, ঠিক আছে, এই রক্তটা টোটালি আল্লাহ রাব্বুল আলামিনের দান। মানুষের শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ সে বিক্রি করার এখতিয়ার তার নাই, সে দান করতে পারে। একজন মানুষ উপকারের জন্য কারোর বিপদ হয়েছে, তাকে রক্তদান করতে পারে, বরং রক্তদান করা একটা সওয়াবের কাজ। অনেক সময় ক্যাশ টাকা দেওয়ার চাইতে গুরুত্বপূর্ণ, যখন মানুষের জীবন বাঁচানো দরকার, টাকার চাইতে রক্তটা বেশি দরকার। এই জন্য রক্তদান করলে অফুরন্ত সওয়াব হবে। যারা এখনো মনে করেন রক্তদান করবো কি করবো না, হেজিটেশনে ভোগেন, এর চাইতে বোকামি আর কিচ্ছু নাই। রক্তদান করলে মানুষের শরীরের নর্মাল একজন স্বাভাবিক মানুষ রক্তদান করলে তার কোনো ক্ষতি হয় না, বরং রক্ত দিলে শরীর থেকে যে রক্তটা যায় আবার অটোমেটিকলি কিছু সময়ের মধ্যে সে রক্তটা জেনারেট হয়ে যায়, শরীরের মধ্যে তৈরি হয়ে যায়। তাহলে পয়সাও খরচ হবে না, কিচ্ছুও না, যে রক্তটা যাবে আবার সেটা অটোমেটিক কয়দিনের মধ্যে হয়ে যাবে শরীরে। তাহলে আমার লসটা কি? এমনিতেই মানুষের শরীরে যে রক্ত থাকে, এই রক্ত পরিবর্তন হতে থাকে, আপনি দেন আর না দেন, তাহলে আপনি দিয়ে সওয়াব অর্জন করেন, অটোমেটিকলি রক্ত আপনার কয়দিনের মধ্যে হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। এত বড় একটা সওয়াবের পথ, কিভাবে এই পথে যেতে মানুষ দ্বিধাগ্রস্ত থাকতে পারে? যাদের সুযোগ আছে তারা অবশ্যই সময় বের করে এই যে ব্লাড ব্যাংকের সাথে যুক্ত হয়ে যাবেন, এটা আমার অনুরোধ। এবং এ ধরনের উদ্যোগগুলো মুসলমানদেরকে, দিনদারদেরকে, প্র্যাকটিসিং মুসলমানদেরকে আরো বেশি নিতে হবে। কারণ ইসলাম আমাদেরকে শুধু নামাজ রোজার কথা বলে নাই, মানুষ উপকারের কথাও বলেছে না বলে নাই? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তারুণ্যে হিলফুল ফুজুলের মতো সংগঠনে যুক্ত হয়েছেন, যার কাজে ছিল কি করা, মানুষের উপকার করা। অতএব এ ধরনের কাজ যারা করছেন, ভালো কাজ করছেন, এটার সাথে আপনারা যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ।
রক্ত দেওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়, বরং উপকারী। প্রাপ্তবয়স্ক অর্থাৎ 18 বছর বয়সের পর সুস্থ স্বাভাবিক সকলেই স্বেচ্ছায় রক্ত দিতে পারেন, কারণ আপনার দান করা এক ব্যাগ রক্ত অর্থাৎ 330 মিলিলিটার একজন মানুষের জীবন রক্ষা করতে পারে। একজন সুস্থ লোক প্রতি 4 মাস পর পর রক্ত দিতে পারেন। মানুষের শরীরে রক্ত উপাদানগুলি প্রতি 4 মাস পর এমনিতে নষ্ট হয় এবং নতুন রক্ত তৈরি হয়। তাই রক্ত দান করলে শরীরে ক্ষতি তো হয়ই না, বরং আরও উপকার হয়। রক্তে আয়রনের পরিমাণ বেড়ে গেলে হৃদরোগের ঝুঁকি বাড়ে। রক্তদানের ফলে এর মাত্রা কমে এবং হৃদরোগের ঝুঁকি 80% পর্যন্ত কমে। রক্তদানের ফলে ক্যালোরি পুড়ে রক্তের শর্করার মাত্রা স্বাভাবিক রাখে, ফলে ডায়াবেটিসের ঝুঁকি অনেকটা কমে যায়। রক্তদানের ফলে শরীরে নতুন রক্ত তৈরি হয় এবং কোলেস্টেরল এর স্বাভাবিক মাত্রা বজায় থাকে। রক্ত দেওয়ার পূর্বে করণীয়: রক্তদাতাকে অবশ্যই সুস্থ থাকতে হবে। অসুস্থ বোধ করলে সেদিন রক্ত দেওয়া যাবে না। রক্ত দেওয়ার পূর্বে দাতাকে পুষ্টিকর খাবার, প্রচুর পরিমাণে পানি এবং পানি জাতীয় খাবার খেতে হবে।
রক্ত দেওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়, খাবার বর্জন করতে হবে।
আর যে কোনো তৈলাক্ত বরং উপকারী।
রক্তদানের আগের রাতে পরিপূর্ণ বিশ্রাম নেওয়া উচিত।
প্রাপ্তবয়স্ক অর্থাৎ 18 বছর বয়সের পর সুস্থ স্বাভাবিক সকলেই স্বেচ্ছায় রক্ত দিতে পারেন, কারণ আপনার দান করা এক ব্যাগ রক্ত অর্থাৎ 330 মিলিলিটার একজন মানুষের জীবন রক্ষা করতে পারে।
ভরা পেটে খাওয়ার 30 থেকে 60 মিনিট পরে রক্ত দেওয়া ভালো। খালি পেটে না দিয়ে হালকা খাবার খেয়ে রক্ত দেওয়া ভালো। রক্ত দানের পরে করণীয়: বেশ কিছুটা সময় শুয়ে থাকতে হবে।
একজন সুস্থ লোক প্রতি 4 মাস পর পর রক্ত দিতে পারেন।
হুট করে উঠে বসা বা দাঁড়ানো যাবে না। প্রচুর পরিমাণে পানি এবং পানি জাতীয় খাবার গ্রহণ করতে হবে।
মানুষের শরীরে রক্ত উপাদানগুলি প্রতি 4 মাস পর এমনিতে নষ্ট হয় এবং নতুন রক্ত তৈরি হয়।
আয়রন, ফোলাইট, রিবোফ্লাভিন, ভিটামিন B6 সমৃদ্ধ খাবার যেমন লাল মাংস, মাছ, ডিম, কিশমিশ, কলা ইত্যাদি ধরনের খাবার খেতে হবে।
তাই রক্ত দান করলে শরীরের ক্ষতি তো হয়ই না, বরং আরও উপকার হয়। রক্তে আয়রনের পরিমাণ বেড়ে গেলে হৃদরোগের ঝুঁকি বাড়ে। কয়েক ঘন্টার জন্য শারীরিক পরিশ্রমের কাজ করা যাবে না এবং বেশ কিছুদিন সাধারণ সময়ের তুলনায় একটু কম পরিশ্রম করে বিশ্রাম নিতে হবে।
রক্তদানের ফলে এর মাত্রা কমে এবং হৃদরোগের ঝুঁকি 80% পর্যন্ত কমে। রক্তদানের ফলে ক্যালোরি পুড়ে রক্তের শর্করার মাত্রা স্বাভাবিক রাখে, ফলে ডায়াবেটিসের
রক্তদানে 4 মাস পর নতুন করে রক্ত দিতে পারবেন। ঝুঁকি অনেকটা কমে যায়। রক্তদানের ফলে শরীরে নতুন রক্ত তৈরি হয় এবং কোলেস্টেরল এর